আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব tt vax vaccine নিয়ে। এটি প্রস্তুতকারক পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা জেনারিক নেম অ্যাবসরবেট tetanus vaccine 40 IU এবং 0.5 ml। এটা 5 ml, 0.5 ml এর দাম 95 টাকা। ইন্ডিকেশন, কি জন্য tt vax ব্যবহার করা হয়? tt vax 7 বছর বা তার বেশি বয়সী শিশুদের এবং প্রাপ্তবয়স্কদের, বিশেষ করে যাদের tetanus সংক্রমণের ঝুঁকি রয়েছে এবং যারা বাইরের কার্যকলাপে নিয়োজিত, যেমন মালি, খামার শ্রমিক এবং ক্রীড়াবিদ, তাদের tetanus প্রতিরোধের জন্য ব্যবহৃত হয়। এছাড়া সন্তান জন্মদানের বয়সের মহিলাদের টিকা দিয়ে নবজাতকের tetanus প্রতিরোধে এবং আঘাতের পরে tetanus প্রতিরোধেও ব্যবহৃত হয়। এই টিকাটি বিসিজি, হাম, পোলিও টিকা, আইপিভি ও ওপিভি, হেপাটাইটিস বি, হলুদ জ্বর টিকা, হেমোফিলাস ইনফ্লুয়েঞ্জা বি এবং ভ্যারিসেলা টিকার সাথে নিরাপদ এবং কার্যকরভাবে একযোগে দেওয়া যেতে পারে। মাত্রা ও সেবনবিধি। টিটেনাসের বিরুদ্ধে টিকাদানের সম্পূর্ণ মৌলিক কোর্সে কমপক্ষে 4 সপ্তাহের ব্যবধানে 0.5 মিলি এর দুটি প্রাথমিক ডোজ থাকে, তারপর 6 থেকে 12 মাস পর্যন্ত তৃতীয় ডোজ দেওয়া হয়। উচ্চ স্তরের রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখার জন্য প্রতি সম্ভাব্য বিরতিতে 0.5 মিলি বুস্টার ডোজ দেওয়ার পরামর্শ দেওয়া হয়, সাধারণত 5 থেকে 10 বছর বয়সী প্রাপ্তবয়স্কদের জন্য। গর্ভাবস্থায় tetanus toxoid নিরাপদে অথবা tt vax নিরাপদে দেওয়া যেতে পারে এবং প্রথম সংস্পর্শে অথবা যত তাড়াতাড়ি সম্ভব মাকে দেওয়া উচিত। tetanus toxoid মানুষের দুধে নির্গত হয় কিনা তা জানা যায়নি। শিশুদের নাগালের বাইরে রাখুন, 2 থেকে 8 ডিগ্রি তাপমাত্রায় সংরক্ষণ করুন, আলো থেকে দূরে এবং শুষ্ক স্থানে। এছাড়া যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। নিজে নিজে বা ভিডিও দেখে কোনো মেডিসিন ইউজ করবেন না বা ব্যবহার করবেন না। ধন্যবাদ।